এবার হবে চার নম্বর ফরম্যাট সিমultaneous ইকুয়েশন, যুগপৎ সমীকরণ পদ্ধতি। রিপিটেড ডিস্ট্রিবিউশনের মতো সেম সিমultaneous ইকুয়েশন মেথডের প্রশ্নগুলো দেওয়া থাকে, শুধু ইকুয়েশনের কথা উল্লেখ থাকে যে সমীকরণ পদ্ধতিতে এটা ডিস্ট্রিবিউশন করো। এছাড়া কিন্তু প্রশ্নের ধরন টরন দেখলে বুঝতে পারবেন যে এটা এটা রিপিটেড ডিস্ট্রিবিউশনের প্রশ্ন, কিন্তু সিমultaneous উল্লেখ থাকার কারণে। দুই নম্বর এখানে ইম্পর্টেন্ট কোনটা দেখেন তো, ইম্পর্টেন্ট মানে তিন, তাই না?
স্যার এক নাম্বারে ইম্পর্টেন্ট দিছিলেন।
এক নম্বরই তিন।
হ্যাঁ, এক নম্বরটা রিপিটেড ডিস্ট্রিবিউশন ছিল। এখান থেকে আসেন তিন নম্বরটা আগে দেখাবো।
আর পাঁচ নাম্বার।
স্যার পাঁচ নাম্বার দিছিলেন।
হুম, যাচ্ছে এখানে। The departmental distribution summary কি কি দেওয়া আছে? Departmental production department A R B, R service department M এবং এন। আচ্ছা পাঁচ বলছেন তাই না? হ্যাঁ, পাঁচ যাওয়ার আগে চার করতে হয় একটু। তো এম এবং এন দুইটা সার্ভিস ডিপার্টমেন্ট দেওয়া আছে। এম এর খরচ বন্টনের রেট ফিফটি থার্টি এবং এম এর খরচ কিন্তু এন এর ভিতরে প্রবেশ করে বিশ পার্সেন্ট, আর এন এর খরচ এম এর ভিতরে যায় পঁচিশ percent. So the allocation of overhead of the service department using the simultaneous equation method, এরকম লেখা থাকবে। ইকুয়েশন সলিউশন শুরু করলেন
স্যার, এটার কি আর অন্য কোনো নাম হবে নাকি এটাই থাকবে?
না, ওই ইকুয়েশনে সিমultaneous ইকুয়েশনে লেখা থাকে। The total cost of service department M, let ধরে নিয়েছি এটা সমান এক্স, তাহলে এক্স বললে একটু সুবিধা হয় সমীকরণ লিখতে। আর total cost of service department N, N এরটা ধরে নিয়েছি ওয়াই, তাহলে এখন এক্সের ব্যয় চোদ্দো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই চোদ্দো হাজার দুইশো পঞ্চাশের সাথে পঁচিশ পার্সেন্ট ক্রমে ক্রমে যোগ হবে, কোথা থেকে আসবে? এন থেকে। তাই লিখলাম চোদ্দো হাজার দুইশো পঞ্চাশ প্লাস পঁচিশ পার্সেন্ট অফ ওয়াই, ওয়াই থেকে ক্রমে ক্রমে যোগ হয় পঁচিশ পার্সেন্ট করে। আচ্ছা, এবার আসি ওয়াই, ওয়াইয়ের খরচ কত? এগারো হাজার চারশো প্লাস ওয়াইতে বিশ পার্সেন্ট আসে, কোথা থেকে আসে? ক্রমে ক্রমে এম এর থেকে আসে, এক্স এর থেকে। তাই লিখলাম ওয়াই সমান সমান এগারো হাজার চারশো প্লাস বিশ পার্সেন্ট অফ এক্স। বাস দুটো সমীকরণ দিয়ে রাখছি, সমীকরণ এক, সমীকরণ দুই। সমীকরণের মান বের করতে হলে দুইটা পদ্ধতি অনুসরণ করা যায়। একটা সিং অপনয়ন পদ্ধতি আর এটা হলো প্রতিস্থাপন পদ্ধতি, রিপ্লেসমেন্ট সিস্টেম, প্রতিস্থাপন। এখন অপনয়ন হলে তো কাটাকাটি করতে হয়, এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ বিয়োগ করে কেটে কেটে পাই আমরা এক্স অথবা ওয়াই কেটে গেলে একটা পাওয়া যাবে, কিন্তু এটা প্রতিস্থাপন করব। তো যে কোনো একটা সমীকরণ আমরা নামায় নিলাম, আমি নিচ্ছি দুই নম্বর সমীকরণটা ওয়াই সমান সমান এগারো হাজার চারশো প্লাস বিশ পার্সেন্ট অফ এক্স, এটা কিন্তু দুই নম্বর সমীকরণ। এখানে আমি প্রতিস্থাপন করব, দেখেন এই যে এক্সের মান বিশ পার্সেন্ট অফ এক্স, এক্সের মানটা কোথায় পাবো জানেন? এই দেখেন, এই যে এখানে এক্স আছে না, এক্সের সমান সমানের পরে এই পর্যন্ত হলো এক্সের মান, তা ঠিক এই এক্সের জায়গায় ওই মানটা বসাই দেবো। পরের লাইন লিখলাম বিশ পার্সেন্ট অফ, অফ হচ্ছে গুণ, এক্সের মান ওইখান থেকে নিয়ে এটা বসাই দেওয়া হলো ব্র্যাকেটের ভিতরে, ব্র্যাকেটের ভিতরে একটা প্লাস আছে, বাইরে পয়েন্ট টু আছে, পয়েন্ট টু গুণ হবে চোদ্দো হাজার দুইশোর সাথে, দুইশো পঞ্চাশের সাথে একবার, প্লাস পয়েন্ট টু গুণ হবে পয়েন্ট টু ফাইভের সাথে অফ ওয়াই, তো দুইটা ব্র্যাকেট হয়ে যাবে। পরের লাইনে তাই করলাম, পয়েন্ট টু গুণ করলাম চোদ্দো হাজার দুইশো পঞ্চাশের সাথে, প্লাস পয়েন্ট টু গুণ করলাম পয়েন্ট টু ফাইভের সাথে, সাথে ওয়াই থাকলো। এখন গুণফল দেখেন পরের লাইনে কি আসলো, আঠাইশশো পঞ্চাশ টাকা আসছে, আর পয়েন্ট টু পয়েন্ট টু ফাইভের সাথে গুণ করে পয়েন্ট জিরো ফাইভ ওয়াই হয়েছে গুণফল। পয়েন্ট টু জিরো আর পয়েন্ট টু ফাইভ গুণ করেন ক্যালকুলেটারে, দেখেন পয়েন্ট জিরো ফাইভ আসবে, এখন জিরো ফাইভ ওয়াই, আর বার পাশে একটা ওয়াই আছে, একটা ওয়াই কিন্তু ক্যালকুলেটর তো আর ওয়াই লেখা যায় না, ক্যালকুলেটর লিখতে হবে ওয়ান, একটা ফুল ওয়াই, এই ওয়াইয়ের সহগ কত ওয়ান, তাহলে ওয়াইগুলো এক জায়গায় করলাম, এই Y minus point zero five Y সমান সমান চোদ্দো হাজার চারশো আর এই দুইশো সরি এইটা আঠাইশশো পঞ্চাশ যোগ করে হয়েছে এগারো হাজার চারশোর সাথে আঠাইশশো পঞ্চাশ যোগ করার পরে চোদ্দো হাজার দুইশো পঞ্চাশ হয়েছে। এরপরের লাইনে বিয়োগ করলাম যে একটা ওয়াই থেকে পয়েন্ট জিরো ফাইভ ওয়াই বাদ দেওয়া হলো, ক্যালকুলেটর কীভাবে বাদ দিবেন, এই একটা ওয়াই মানে ওয়ান, ওয়ান থেকে পয়েন্ট জিরো ফাইভ বাদ দিলে পয়েন্ট নাইন ফাইভ থাকে, সাথে Y, point nine five Y সমান চোদ্দো হাজার দুইশো পঞ্চাশ, অতএব একটা ওয়াই সমান সমান চোদ্দো হাজার দুইশো পঞ্চাশকে পয়েন্ট জিরো এই যে পয়েন্ট নাইন ফাইভ দিয়ে ভাগ করার পরে পনেরো হাজার টাকা, তাহলে ওয়াইয়ের মান বের হলো পনেরো হাজার টাকা। ব্যাস, এবার এক্সের মান বের করব। এক নম্বর সমীকরণে ওয়াইয়ের মানটা বসাইলেই এক্সের মান পেয়ে যাব। তাই putting the value of Y in equation one we get আমরা পাই, এক নম্বর সমীকরণে ওয়াইয়ের মান বসিয়ে আমরা পাচ্ছি। তাহলে এক নম্বর সমীকরণটা আগে লিখে নিলাম, নিয়ে এখানে একটা ওয়াই আসলো, এই ওয়াইয়ের মান এখন বসাবো পনেরো হাজার, পনেরো হাজারের সাথে পয়েন্ট টু ফাইভ গুণ করলাম, ফলাফল আসলো সাঁইত্রিশশো পঞ্চাশ।
চোদ্দো হাজার দুইশো পঞ্চাশের সাথে যোগ করলে আঠারো হাজার টাকা। এক্সের মান আঠারো হাজার, ওয়াইয়ের মান পনেরো হাজার। ওই এক্সের নাম ছিল এম আর ওয়ার নাম ছিল এন, সেটাই লিখে দিলাম। দিয়ে ব্যাস সমীকরণ করে মান বের করে ফেলেছি। এবার ডিস্ট্রিবিউশন, একবারে ডিস্ট্রিবিউশন হবে। Total cost as per primary distribution অনুযায়ী যা দেওয়া আছে ওইটা আগে লিখে নিব। নেওয়ার পরে ডিপার্টমেন্ট এম লিখে এম এর ঘরে আসতে হবে। এম এর মান লিখতে হবে এই আঠারো হাজার, ওই সমীকরণ থেকে নিয়ে আসলাম আঠারো হাজার। আর এরপরে সার্ভিস ডিপার্টমেন্ট এন লিখতে হবে, এন এর ঘরে যেতে হবে, সেখানে লিখতে হবে পনেরো হাজার। এখন এই আঠারো হাজার ডিস্ট্রিবিউশন করব কোন অনুপাতে, ফিফটি, থার্টি এবং টোয়েন্টি। তো আঠারো হাজারের পঞ্চাশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট এবং বিশ পার্সেন্ট। আর এখানে আছে এনের খরচ এই যে পনেরো হাজার, পনেরো হাজার ডিস্ট্রিবিউশন করব পঁয়ত্রিশ, চল্লিশ এবং পঁচিশ পার্সেন্ট অনুযায়ী। পঁয়ত্রিশ পার্সেন্ট করে বাহান্নশো পঞ্চাশ, ছয় হাজার এবং সাঁত্রিশশো পঞ্চাশ পেয়েছি। ব্যাস, এখন দেখেন এম এর খরচ যোগ করেন, এই যে বিয়াল্লিশশো সরি চোদ্দো হাজার দুইশো পঞ্চাশ আর এই তিন হাজার সাতশো পঞ্চাশ যোগ করে আঠারো হাজার বাদ দিলে জিরো হয়ে গেল। কারণ চোদ্দো হাজার দুইশো পঞ্চাশের সাথে তিন হাজার সাতশো পঞ্চাশ যোগ করলে আঠারো হাজারই হয়, প্লাস মাইনাসে কেটে গেল। এই এগারো হাজার চারশো আর ছত্রিশশো যোগ করলে পনেরো হাজার, পনেরো হাজার প্লাস পনেরো হাজার মাইনাস, ড্যাশ হয়ে গেল, জিরো হয়ে গেল। ব্যাস, সমীকরণ পদ্ধতিতে ডিস্ট্রিবিউশন শেষ, সার্ভিস ডিপার্টমেন্ট জিরো আর প্রোডাকশন ডিপার্টমেন্ট হয়ে গেল হিরো। হুম, ক্লিয়ার সবাই?
জি স্যার।
পাঁচ নম্বরে চলে আসেন। এটা আমরা সিমultaneous ইকুয়েশন পদ্ধতিতে দেখাবো। প্রথমে দেখেন production department A B C R service department x এবং ওয়াই, এরিয়া অকুপাইড অ্যাক্টিভিটিগুলো দেওয়া রয়েছে। Light point, number of employee, value of machine, fringe benefit, এগুলো দিয়ে কী করতে হয়, ওভারে ডিস্ট্রিবিউশন করতে হয়। এটা হলো অ্যাক্টিভিটি। যেমন রেন্ট, এটা ভাগ হবে এক হাজার টাকা, কোন অনুপাতে, এরিয়া অনুপাতে বন্টন হবে। এরপর লাইটিং দুইশো টাকা, এই ওভারহেডটা বন্টন হবে লাইট পয়েন্ট অনুযায়ী। গ্রুপ ইন্স্যুরেন্স চারশো টাকা, এটা বন্টন করতে হবে গ্রুপ ইন্স্যুরেন্স ওই ওয়ার্কার অনুযায়ী বন্টন করবেন। ডিপ্রিসিয়েশন চার হাজার টাকা, তাহলে ডিপার্ট ওভারহেড ডিস্ট্রিবিউশন কয়টা আছে এখানে? চারটা ওভারহেড আছে, এটা প্রাইমারি অনুযায়ী ডিস্ট্রিবিউশন করে নিতে হবে। তারপরে আবার distribution of service department cost should be on the following basis. দেখেন, প্রথমে আমরা প্রাইমারি ডিস্ট্রিবিউশন করে টোটাল কস্ট দেখাবো অ্যাজ পার প্রাইমারি ডিস্ট্রিবিউশন অনুযায়ী টোটাল কস্ট যা পাবো সেটা আবার ডিস্ট্রিবিউশন করবো, রিপিটেড ডিস্ট্রিবিউশন। এখন এক্সের খরচ বন্টন হবে থার্টি, ফোরটি, টোয়েন্টি এবং টেন পার্সেন্ট। ওয়াইয়ের খরচ বন্টন হবে টেন, টোয়েন্টি, ফিফটি এবং টোয়েন্টি পার্সেন্ট অনুযায়ী। Prepare overhead distribution summary using the repeated distribution method and এবং ইকুয়েশন মেথড। তাহলে কয়টা মেথড হলো আবার এখানে? রিপিটেড ডিস্ট্রিবিউশন এবং ইকুয়েশন মেথড, দুইটা মেথড আবার ডিস্ট্রিবিউশন করতে হবে। তাহলে আগ প্রথমে আমাদের প্রাইমারি ডিস্ট্রিবিউশন করা লাগবে, ওই পার্ট শেষ হয়ে গেলে দুই নম্বর রিকোয়ারমেন্ট হবে রিপিটেড ডিস্ট্রিবিউশন, তিন নম্বর রিকোয়ারমেন্টে হবে ইকুয়েশন মেথড। প্রাইমারিটা আগে ডিস্ট্রিবিউশন করে নিই। প্রোডাকশন ডিপার্টমেন্ট তিনটা, সার্ভিস ডিপার্টমেন্ট দুইটা, সব তৈরি করে ফেলেন। রেন্ট প্রথমে এক হাজার টাকা বন্টন করা হয়েছে, লাইট পয়েন্ট বন্টন করা হলো, গ্রুপ ইন্স্যুরেন্স বন্টন করা হলো, ডিপ্রিসিয়েশন ভ্যালু অফ মেশিন অনুযায়ী বন্টন করা হয়েছে, ফ্রিঞ্জ বেনিফিট, ফ্রিঞ্জ বেনিফিটটা দেওয়া ছিল অ্যালোকেশন টোটালি গিভেন that, যেভাবে আছে ওইভাবে বসায় দিয়ে বন্টন করে নিই।
স্যার অনুপাত একটু বলে দিন, অনুপাতের উদাহরণটা দেখিয়ে দিন।
হ্যাঁ, অনুপাতগুলো একটু বলি। রেন্ট এরিয়া, এরিয়া অনুপাত যখন করবেন তখন এখানে দেখেন দেওয়া রয়েছে পঁচাত্তর, পঞ্চাশ, একশো, দুইশো এবং পঁচাত্তর। এখন এটা ছোটো করা যায় কি করে? যদি আপনি ছোটো না করতে পারেন তাহলে পঁচাত্তর is to পঞ্চাশ is to একশো is to দুইশো এভাবে লিখলে হবে। আর যদি ভাগ করতে চান ছোটো করা যায় কীভাবে দেখেন, এই ফিগারের ভিতরে পঁচিশ দিয়ে ভাগ করা যায়। যেমন তিন পঁচিশ পঁচাত্তর, পঁচিশ দুই গুণে পঞ্চাশ, তাহলে তিন is to দুই, আর চার পঁচিশ একশো, আট পঁচিশ দুইশো, তিন পঁচিশ পঁচাত্তর। তো আমরা এটা লিখতে পারলাম, রেশিও ছোটো হলো তিন is to দুই is to চার is to আট is to তিন। এরপর লাইট পয়েন্ট, লাইট পয়েন্ট কত আছে? পয়েন্ট দশ দেওয়া আছে, পঁচিশ দেওয়া আছে, চল্লিশ দেওয়া আছে, পনেরো দেওয়া আছে। তাহলে পাঁচ দিয়ে ভাগ করে ফেলি, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আটটা চল্লিশ, তিন পাঁচা পনেরো। এই দুই দুই পাঁচ আট তিন ছোটো করা হলো। Group insurance number of worker দেওয়া ছিল, ওয়ার্কারের সংখ্যা তিরিশ জন, বিশ জন, চল্লিশ জন, আশি জন, তিরিশ জন। এটা কত দিয়ে ভাগ করা যায়? নাম্বার অফ ওয়ার্কার দশ দিয়ে ভাগ করেছি, তিন দশকে তিরিশ, দশ দুগুণে বিশ, চার দশকে চল্লিশ, আট দশকে আশি, তিন দশকে তিরিশ।
স্যার,
বলেন।
এখানে যদি আমাদের ওই লাইট পয়েন্টটা না থাকতো তাহলে কি লাইটটা কি এরিয়া অনুযায়ী ভাগ করতে পারতাম?
হ্যাঁ, দ্বিতীয় অপশন আছে, যদি লাইট পয়েন্ট না থাকতো তখন আমরা জানি যে লাইটিং খরচটা যাদের এরিয়া বেশি, যে রুমে এরিয়া বেশি সে রুমে কিন্তু লাইটিং বেশি লাগে, কারেন্ট বিল বেশি আসে, তাই এরিয়া অনুযায়ী বন্টন করতাম তখন, যদি না থাকতো তখন। আচ্ছা, ভ্যালু অফ মেশিন ডিপ্রিসিয়েশন ভাগ করতেছি ভ্যালু অফ মেশিন অনুযায়ী। ভ্যালু অফ মেশিন আছে কত? তিন হাজার। তো তিন হাজারে তিন দুই দশ পনেরো দশ, তিন দুই দশ পনেরো দশ, এই রেশিও করে নিলাম শূন্য কেটে দিয়ে। আর ফ্রিঞ্জ বেনিফিট যে এক্সট্রা বেনিফিট দেওয়া রয়েছে সরাসরি একশো দেড়শো পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, তো বন্টন করাই আছে। এখন টোটাল কস্ট যে বের হলো ছয়শো তিরিশ, পাঁচশো দশ, তেরোশো আশি, একুশশো নব্বই আর বারোশো নব্বই। এই যে প্রাইমারি ডিস্ট্রিবিউশন অনুযায়ী হয়েছে এগুলো নিয়ে আমরা রিপিটেড করব। তো total cost as per primary distribution অনুযায়ী ছয়শো তিরিশ, পাঁচশো দশ, তেরোশো আশি, একুশশো নব্বই এবং বারোশো নব্বই। এটা ওই প্রস্তর থেকে নিয়ে, ওই আগের রিকোয়ারমেন্ট থেকে নিয়ে আসলাম। সার্ভিস ডিপার্টমেন্ট এক্স, এক্স বন্টন করা হলো এক্সের ঘরে, এটা ব্র্যাকেট দিয়ে এই টাকাটা উঠায় নিলাম। এবার বন্টন করলাম থার্টি, ফোরটি, টোয়েন্টি এবং টেন পার্সেন্ট অনুযায়ী, তাতে ওয়ার ভিতরে প্রবেশ করলো দুইশো উনিশ টাকা। ওয়ার খরচ বন্টন করা হলো, এতে এক্সের ভিতরে তিনশো দুই টাকা আসলো। পুনরায় আবার এক্স বন্টন করা হলো, তিনশো দুই টাকা বন্টন করে ওয়ার ভিতরে প্রবেশ করলো তিরিশ টাকা। ওই তিরিশ টাকা পুনরায় বন্টন করলাম, এতে আসলো ছয় টাকা। এই ছয় টাকা পুনরায় বন্টন করলাম, ব্যাস। এখানে আর আমরা ওয়ার ভিতরে কোনো কিছু দিলাম না, নেওয়া দিয়ে যে নীল করে দিলাম। সার্ভিস ডিপার্টমেন্ট নীল হয়ে গেল, প্রোডাকশন ডিপার্টমেন্টে সব খরচ প্রবেশ করলো, টোটাল কস্ট দেখানো হয়ে গেল। একটা দুই নম্বর পার্ট শেষ। এখন যদি এটা ইকুয়েশন করি তাহলে কেমন হবে? ইকুয়েশন করলে এই যে সার্ভিস ডিপার্টমেন্ট এক্সের মধ্যে টোটাল কস্ট একুশশো নব্বই আর ওয়ার ভিতরে বারোশো নব্বই, তো এটা লিখলাম। লেট ধরে নিয়েছি যে total cost of service department X সমান একুশশো নব্বই এবং একুশশো নব্বইয়ের সাথে কত পার্সেন্ট আসে? এই দশ বিশ পার্সেন্ট অফ ওয়াই, তো বিশ পার্সেন্ট অফ ওয়াই লিখলাম। আর সার্ভিস ডিপার্টমেন্ট অফ ওয়াই বারোশো নব্বই প্লাস দশ পার্সেন্ট অফ এক্স। এখন সমীকরণ ওয়াই দুই নম্বরটাই নিচে নামায় নিলাম,
স্যার, ক্লাস শেষ হয়ে যাবে। স্যার, এই চ্যাপ্টার থেকে আর কোন ফরম্যাট করব?
ওই ওভারহেড রিকভারি আসবে, আমি এগুলো দেখাই দিচ্ছি বারবার সব, কারণ ওভারহেড থেকেও আসবে।
এখন দশ পার্সেন্ট অফ এক্স, তো এক্সের মান বসাতে হবে, রিপ্লেস করতে হবে। এই মানটা বসালাম, কপি করে নিয়ে এসে এক্সের জায়গায় আগের মতো সেম। এখন পয়েন্ট দশ এর সাথে গুণ হলো, প্লাস পয়েন্ট ওয়ান জিরোর সাথে পয়েন্ট টু জিরো গুণ করে এফ থাকলো, সাথে এ ওয়াই থাকলো, ব্যাস।
স্যার ক্লাস শেষ হয়ে যাচ্ছে।
এরপরে আসে বারোশো নব্বই প্লাস দুইশো উনিশ, এরপরে প্লাস এটা গুণ করার পরে point zero two Y. Calculation করলাম, একটা ওয়াই থেকে পয়েন্ট জিরো টু ওয়াই যদি বাদ দেওয়া হয় পয়েন্ট নাইন এইট ওয়াই সমান সমান পনেরোশো নয় টাকা। কারণ এটাকে ভাগ করা হলো, ভাগ করে কত পেলাম? পনেরোশো চল্লিশ ওয়াইয়ের মান। এখন আসি এক্স এর মান বের করার জন্য putting the value of Y in equation one, এক নম্বর সমীকরণে মান বসিয়ে পাই। তাহলে আমরা মান লিখলাম putting the value of Y in equation one, এক নম্বর সমীকরণে ওয়াইয়ের মান বসিয়ে পাই। এখন ওয়াইয়ের মান কত? পনেরোশো চল্লিশ। পনেরোশো চল্লিশ এর সাথে পয়েন্ট টু জিরো গুণ করে তিনশো আট হয়েছে। তিনশো আট আর একুশশো নব্বই যোগ করে হয়েছে চব্বিশশো আটানব্বই। এক্সের মান বেরিয়ে আসলো সমীকরণ পদ্ধতিতে। এখন ডিস্ট্রিবিউশন করেন, ওভারে ডিস্ট্রিবিউশন এক্সের মান ওয়াইয়ের মান আগে লিখে নিলাম, নিয়ে একটা চার্ট তৈরি করলাম। Production department A B C, service department X এবং ওয়াই, এক্সপেন্সেস টোটাল যেটা দেওয়া রয়েছে প্রাইমারি ডিস্ট্রিবিউশন অনুযায়ী লেখা হলো। এরপরে এক্সের খরচ আমরা বের করেছি চব্বিশশো আটানব্বই, এক্সের ঘরে চব্বিশশো আটানব্বই লিখবেন। সার্ভিস ডিপার্টমেন্ট ওয়াই, ওয়াইয়ের ঘরে পনেরোশো পনেরোশো চল্লিশ। এখন ডিস্ট্রিবিউশন করতে হবে, তাহলে চব্বিশশো আটানব্বই ভাগ করবেন কোন অনুপাতে? তিরিশ, চল্লিশ, বিশ এবং দশ পার্সেন্ট অনুযায়ী। এরপরে দ্বিতীয়টা বন্টন করবেন, এই যে ওয়াই, ওয়াই ডিপার্টমেন্ট বন্টন করবেন পনেরোশো চল্লিশ টাকা দ্বিতীয় অনুপাতে। এই অনুপাতটা কত আছে? দশ, বিশ, পঞ্চাশ, বিশ।
বাস বন্টন করে এখন দেখেন সার্ভিস ডিপার্টমেন্ট ওয়াই এবং এক্স যোগ করলে প্লাস মাইনাসে জিরো, আর এদিকে তিনটে প্রোডাকশন ডিপার্টমেন্ট কস্ট পনেরোশো তেত্রিশ টাকা, আঠারোশো সতেরো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ক্লিয়ার? তাহলে একটা অঙ্ক তিনটা পদ্ধতিতে করা হলো, প্রাইমারি অংশ, রিপিটেড ডিস্ট্রিবিউশন এবং সিমুলটেনিয়াস ইকুয়েশন পদ্ধতি। ছয় নম্বরে আসেন, এই অঙ্কটা দেওয়া রয়েছে প্রোডাকশন ডিপার্টমেন্ট তিনটা, A B C, service department X এবং ওয়াই। ডিস্ট্রিবিউশন হবে এক্সের খরচ বিশ, চল্লিশ, তিরিশ এবং দশ পার্সেন্ট। ওয়াইয়ের খরচ বন্টন হবে চল্লিশ, বিশ, বিশ এবং বিশ percent. You are required to show the ultimate apportionment of overhead to production department under the simultaneous equation method. একটা পদ্ধতিতে করতে হবে, শুধু ইকুয়েশন পদ্ধতি। এক্সের কস্ট টোটাল আছে আঠারো হাজার প্লাস বিশ পার্সেন্ট অফ ওয়াই, আর ওয়াইয়ের খরচ চব্বিশ হাজার প্লাস দশ পার্সেন্ট অফ এক্স। সমীকরণ এক, সমীকরণ দুই। দুই নম্বর সমীকরণ নামায় নিয়ে আসলাম, চব্বিশ হাজার প্লাস দশ পার্সেন্ট অফ এক্স। ক্যালকুলেশন করে এক্সের মান দেখেন, এক্সের মানটা রিপ্লেস করা হলো, রিপ্লেস করে ওয়াইয়ের মান বের করা হলো, কত আসলো? ছাব্বিশশো ছাব্বিশ হাজার তিন তিনশো সাতাশ টাকা। Putting the value of Y in equation one, এক নম্বর সমীকরণে ওয়াইয়ের মান বসিয়ে এক্সের মান বের হলো তেইশ হাজার দুইশো পঁয়ষট্টি টাকা। তাহলে এক্সের মান এবং ওয়াইয়ের মান বের করা হয়েছে আলাদা আলাদা করে। Total cost as per primary distribution. প্রথমে এক্সের মান লিখবেন এক্সের ঘরে কত টাকা? তেইশ হাজার দুইশো পঁয়ষট্টি। আর ওয়াইয়ের ঘরে যে ওয়াইয়ের মান লিখবেন ছাব্বিশ হাজার তিনশো সাতাশ। ডিস্ট্রিবিউশন করতে হবে, এক্সের খরচ বন্টন হবে রেশিও অনুযায়ী, ওয়াইয়ের খরচ বন্টন হবে রেশিও অনুযায়ী, অ্যান্ড এক্সের খরচ এখানে যোগফল জিরো, ওয়াইয়ের খরচ যোগফল জিরো। ব্যাস, ক্লিয়ার হয়েছে। এরপরে একুশ নম্বর করা লাগবে না, এই সাত নম্বরটা একুশ সালে আসছিল, এটা দরকার নেই। তাহলে এই পর্যন্ত সিমুলটেনিয়াস ইকুয়েশন শেষ। এরপরের ফরম্যাট শুরু হবে সিমুলটেনিয়াস ইকুয়েশন। যে কটা অঙ্ক করলাম আশা করি এর মধ্যে আসবে ইনশাল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।